লাগবে আরো জশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামো অনেক হয়েছে अम्মা থামো একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে দাও চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকব না আমি সৈয়দ আহমদ ফর্ক বলেছে মুতু ক্বাবলা আনতুম মুতু মরার আগে একবার বলো হিসাব কোবলন তো তোমার হিসাব নে আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লেখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের হতে পারে 1 2 3 আর কি কি আকাম না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরো মরার আগে খাটারের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর পাতন স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আর বিদায় জানাতে আসবে সবাই চার চাকবির দিয়ে আপনার জানা যাওয়া হবে অশ্রু শিক্ত জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার নেওয়া হবে আগে থেকে রাখা বিছিয়ে দেওয়া হবে দিয়ে দিয়ে তার মাটির চাপা চলে যাবে ভাবেন না হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে নিয়ে চলে আসবে উপরে বাসের কমছি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কি না এইজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবে যরেকম ঠিক কি না একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামা কেন বাঁধো দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে पिंजরা ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পরে মোনামার কেন বন্ধ দালাল কি না সব বলে থাকবে চলে যেতে হবে আমাদেরকে

এই লোক পাগলামি কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর তোমরা গাফিল হয়ে গিয়েছ আখেরাতের কথা বেমালুম তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহ বেশি বেশি খাওয়াল লোক বেশি বেশি জমানোর লোক মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হন্ডা চাই হন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক না এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আসলে নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে যায় আসেনা নাই এমপি সাহেব মন্ত্রী হতে যায় আসেনা নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে যায় আসেনা নাই কিন্তু এই দেশে সুযোগ নাই কথা বল এই দেশে প্রধানমন্ত্রী সিলেক্টেড দুই তিন জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী হতে পারবি না ঠিক কি না রাত বেশি তার চাই বেশি এজন্য বিষ্ণুয়ই করেছেন উলহু হু ইলমান হু আসসালামিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম পাইলাম কিচ্ছু হয় না কি হতাশ আসলে আছে কিন্তু অনেক কিছু শুক্রিয়া নাই টাকা ঠিক নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আল্লাহর অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না शेख সাদির নাম শুনেছেন বালাগালা হনা কাশাফাত দুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায়রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে কাছে ওই লোকটা দুইটা পাই নাই নাই উনি শেষ দায় গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি বলবো জোরে বলেন কি করবো এই জন্য ইসলাম অল্প তুষ্ট থাকেন ইসলাম